সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যা মেঘ ডাকছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি শুরু হবে। হ্যালো, কে জয়েন্ট করেছো প্লিজ একটা কমেন্ট করো।
কোথা থেকে দেখছো একটা করে কমেন্ট করো। কেউ কি আছো আদৌ লাইভে? আমি ইউটিউবে নতুন, প্লিজ একটা করে না কমেন্ট করলে আমি বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো। হ্যালো, কে জয়েন্ট করেছো? দিদি চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, সুফিদিন চিনতে পেরেছি। ভালো আছো? সাফিউদ্দিন, হ্যাঁ দিদি ভালো আছি। তুমি সেই বললে না কি নৈহাটি বড় ইন্ডিয়ান ব্যাংক, নৈহাটি ইন্ডিয়ান ব্যাংকে কাজ করো, মনে আছে? ঠিক বললাম তো আমি? হুম, ঠিক আছে, মনে আছে। এই বেশিক্ষণের জন্য আসেনি, পনেরো কুড়ি মিনিটের জন্য। একটু পরে দুটো বাচ্চা আসবে, টিউশনি করি পড়তে টাইম হয় না আমার লাইভে আসা, আমি যখন তখন লাইভে চলে আসি। আরে প্রচুর গরম, একদিকে মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি আর হচ্ছে না।
তুমি বাড়ি ফিরে গেছো, তোমার তো ডিউটি এখন শেষ হয়ে গেছে, চারটার সময় তো ব্যাংক ছুটি হয়ে যায়। বলছি না তুমি এসব বন্ধ করে দাও। দেখো এইটা যদি বন্ধ করে দিই তাহলে আমি যে চ্যানেলটা ক্রিয়েট করেছি কিভাবে গ্রো করবে বলো, কিভাবে গ্রো করবে? আর ঘরে বসে যদি কিছু একটা করতে পারি, আমি তো কিছু অসভ্যতাম কিছু করছি না যে বলো বন্ধ করে দেবো। দেখো সবাই করছে, যারা করে তাদের কথা বাদ দাও, কিন্তু আমাকে তো চ্যানেলটা গ্রো করতে হবে। কেন আমি অন্য জায়গায় গিয়ে কোনো জব করতে পারবো না, আমার শাশুড়ি মা অসুস্থ, এবার আমাকে তো ঘরে বসে কিছু একটা করতে হবে। আর এই ইউটিউবে যে ভিডিও, আমি তো শর্ট ভিডিও বানাই, আমি তো রোজ রোজ লং ভিডিও বানাতে পারি না, তাই আমাকে ওয়াচ আওয়ারটা পূরণ করার জন্য আমাকে লাইভ করতে হবে। এবার লাইভটাও যদি বন্ধ করে দিই তাহলে আমি কবে গ্রো করবো বলো? লাইভ করি বলে এটা না যে আমি খুব খারাপ, আমি হাউস ওয়াইফ। কিন্তু দেখো এটা এই এতে দেখবে যাদের কথা বলছি তারা যারা বাজে সব করে ওদের কথা বলছি না, যারা ভদ্রভাবে করে তারাও কিন্তু ঘরে বসে কিছু আর্ন করতে পারে। ইউটিউব মানে এটা না যে ইউটিউব মানে যে তোমার ছোট ভাই আছে তাই আচ্ছা, সে তো জানি তুমি আমায় বলছো, কিন্তু দেখো আমি তো ভাব যারা যারা ভালো কমেন্ট করছে তারা বাজে কমেন্টও করছে না, বা আমি বাজেভাবে কিছুভাবে উত্তরও দিচ্ছি না। হুম, দেখো অনেকেই আছে যারা ভালো ভিডিও করে, ভালোভাবে লাইভ করে, আমি সেটাই সে তাদের মধ্যেই একজন। বন্ধ করে দিলে তাহলে তো আমি চ্যানেলটা ক্রিয়েট করতাম না বলো। আমার ভিডিওগুলোও দেখবে, আমার ভিডিওগুলো ভদ্র, অভদ্রতম কিছু নেই। আর যে আমি একটা প্রপার টাইম দেবো যে এই টাইমে লাইভে আসবো সেই টাইমটা আসে। আমি সে এক একজন সে অনেক রাতে আসে সেই সব পারবো না, কেন আমি হাউস ওয়াইফ, আমি এত রাতে আসবো কেন? একটা টাইমের মধ্যে, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে দুপুরবেলা এইটুখানি আসি শুধু গল্প করতে, আর তো কিছু না। এই দেখো তুমি যেমন ভালো ভালো কমেন্ট করো, অনেকেই আছে ভালোই কমেন্ট করে, এখনো পর্যন্ত এখনো কেউ আমাকে খারাপ কমেন্ট করেনি। কেন আমি খারাপভাবে কিছু তো করছি না, খারাপ ভিডিও করছি না বা খারাপ লাইভও করছি না। শুধু আমাকে ওয়াচ আওয়ারটা বাড়াতে হবে, আর এটা নিয়ম ইউটিউবে, কিচ্ছু করার নেই।
ঘরে বসে থেকে কিছু যদি উপায় করতে পারি, ইউটিউব থেকে তো আর্ন হয়, অনেকেই করছে আমাদের এখানে। তারা কি করে? ফুড ব্লগিং করে। আমি তো আর ঘুরে ঘুরে গিয়ে ফুড ব্লগিং করতে পারবো না। আর দাদার পাশে আমিও চাই একটু দাঁড়াতে, সেলফ ডিপেন্ড হতে। কেন একার দ্বারা তারও হয়ে ওঠে না, দিন দিন যা খরচা বাড়ছে। রোজগার করো ভদ্র পথে, ভদ্রভাবে আর ভদ্র। দিদি সত্যি কথা বলতে তুমি আমার মায়ের মতন দেখতে তো, আমি চাই না সবার সামনে লাইভে আস। কি করবো ভাই, এই যে তুমি আমাকে সম্মান দিয়ে কথা বলছো ভাই, মা, দিদি, খুবই ভালো লাগছে, কিন্তু কি করবো বলো, আমাকে যে ওয়াচ টাইমটা বাড়াতে হবে। এবার কতদিনে গ্রোটা করবো চ্যানেলটা বলো? আপনার বাসা কোথায়? আমার বাসা আমার বাসা হচ্ছে কলকাতায়। আমার বাসা কলকাতায়। তুমি জানি তুমি আমার কথা ভালো ভেবেই বলছো, আমি কিন্তু খারাপ মাইন্ডে কিছু নিচ্ছি না। তুমি তোমাকে বললাম কেন আসছি, সেই কারণটা আমি তোমাকে বললাম যে আসতেই হবে। একটুখানি করে যদি আসি তাহলে আমি ওয়াচ আওয়ারটা আর্নে গিয়ে কার মানে জয়েন্ট হবে। নাইম লিখেছে আমার বাসা বাংলাদেশ ঢাকা। হ্যাঁ, আপনার এই যে বাসাটা যখনই বলেছেন আমি বুঝতেই পেরেছি আপনি বাংলাদেশ থেকে দেখছেন। আগে আমার ঠাকুমা থাকতো বাংলাদেশে ছোটোবেলায়, তারপর বাংলাদেশ থেকে চলে এসছে। আমার বাবা কাকার জন্মই কলকাতাতেই। ঠিক আছে, আমি আমার মতামত জানালাম। Thank you ভাই, এতে রাগ করো না ভাই একটুও, আমিও রাগ করিনি, তুমিও করো না। তুমি নিজের দিদি মনে করে বলেছো, আমার খুব ভালো লাগলো।
অবশ্যই। কটা বাজলো? তুমি তোমার বাড়িতে ফিরে গেছো ভাই? সুফিউদ্দিন, সুফিউদ্দিন, হ্যাঁ। তোমার ওখান দিয়ে মানে ব্যাংক থেকে তোমার বাড়ি কত দূরে? দশ কিমি। ভালো। যারা যারা নতুন জয়েন্ট করছো প্লিজ একটা করে কমেন্ট করে একটু সাপোর্ট করে দিও। যারা দেখছো একটা করে লাইক ডান করে দাও, লাইক ডান হয়নি।
Thank you Bhuiyan M D, thank you কোন পারপাসে? চলছে লাইভে। কটা বাজলো? ছাব্বিশ, কুড়ি মিনিট হলেই বন্ধ করে দেবো। তুমি রাগ করছো? রাগ করো না ভাই।
তুমি যদি আমার এইটা বন্ধ করে দাও তাহলে আমার কি করে হবে বলো? ইউটিউবটা তো খুলেছি কিছু আর্ন করার জন্য। আর দিদি তো কোথাও গিয়ে বাইরে গিয়ে তো কাজ করতে পারবে না, কেন ঘরেতে আমার ছেলে আছে, তাকে দেখাশোনা করতে হয়, আমার শাশুড়ি মা আছে, শাশুড়ি মাকে দেখাশোনা করতে হয়। এবার ঘরে বসে যেটুখানি আমি টাইম পাই সেটুখানিতে ভিডিও আপলোড করি আর একটু লাইভে আসি। তুমি তো গভর্নমেন্ট সার্ভিস চাকরি করো, ব্যাংকে কাজ করো, তোমার মাইনে ঠিক, কিন্তু দাদা ভাই তো প্রাইভেট ফান্ডে করে না, দাদার পাশে তো এখন তো দিন দিন মানে মাইনে অত বাড়ছে না, এদিকে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তাই ঘরে বসে যদি কিছু একটা আর্ন করা যায় সেই জন্যেই কর ইউটিউবের চ্যানেলটা খোলা। আমি লাইভে আসলে রোজ সানডেতে আমার তোমার দাদা ভাইও আসে লাইভে। রাগ কেন, এত রাগ কেন ভাই? ঠিক আছে ভাই, এখন আমি বন্ধ করলাম, দুটো বাচ্চা পড়তে চলে আসবে। ভালো থেকো, টাটা।